ময়দান বলেন, অনন্তকাল অসীমকাল পরে থাকতে হবে যেই কবরে, যেই কবরে মা নাই, যেই কবরে বাবা নাই, যেই কবরে আত্মীয় স্বজন বলতে কেউ থাকবে না, ওই কবরে আমার নবী থাকবে কি থাকবে না? ওই নবীজির ভালোবাসার দরকার আছে কি নাই? হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, নবী যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। প্রত্যেকে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
এই দুরূদ শরীফের এমন ফজিলত, এই দুরূদ শরীফের এমন ইজ্জত, যে ব্যক্তি নবীর প্রতি মুহাব্বতের সহিত দুরূদ শরীফ আদায় করে, 24 ঘন্টার মধ্যে তার 5 ওয়াক্ত নামাজ আছে কি নাই? আমি বাংলায় বলতেছি, আপনারা আমার কথা বুঝতে কি কষ্ট হয়? আমাদের অন্তরে নবীর মহাব্বত আছে কি নাই? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে 5 ওয়াক্ত নামাজ দিছে কি দিছে না? 24 ঘন্টার মধ্যে 5 ওয়াক্ত নামাজ। এই 24 ঘন্টার মধ্যে 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি যদি আমার নবীর প্রতি কোন উম্মত দুরূদ শরীফ আদায় করে 5 বার, অর্থাৎ দৈনিক 5 ওয়াক্ত ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা, 5 বার যদি আমার নবীর প্রতি মুহাব্বতের সহিত 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি যে ব্যক্তি 100 বার 100 বার 100 বার করে 5 বার আমার নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করবে, নবীজি বলেন এই 24 ঘন্টার গুনাহ আমি নবীর দুরূদের খাতিরে আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তো যেই দুরূদের খাতিরে গুনাহ মাফ হয়ে যায়, আমরা ওই দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না? যেই দুরূদের কারণে, এই দুরূদের আমল কে করে? আমার আল্লাহ বলে আমি আল্লাহর নামাজ নাই, আমি আল্লাহর রোজা নাই, আমি আল্লাহর হজ নাই, আমি আল্লাহর যাকাত নাই। ও দয়াল আল্লাহ, আপনাকে প্রশ্ন করতে চাই, আপনার কাজ কি? আল্লাহ বলে আমার একটাই কাজ, সেটা হচ্ছে আমার কামলিওয়ালা নবীর উপর দুরূদ শরীফ আদায় করা। সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ যেই আমল করে, আমরা আল্লাহর বান্দা হয়ে নবীর উম্মত হয়ে ওই আল্লাহ প্রেমিক নবী প্রেমিক হয়ে আমরা ওই নবীর উপরে দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না?
চাইলে প্রাঞ্জল ভাষায় মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
হাবিব যে আমার হৃদয়ের শান্তি।
নবীকে ডাক দিলে খুশি হয় কি? আল্লাহ। কারণ আল্লাহ তো নবীর পাগল। এই জন্যই তো আহলে সুন্নাত ওয়াল জামাতের বক্তারা শুধু নবী নবী করে কথা বলেন, ঠিক কি না?
এ হাবিব যে আমার হৃদয়ের শান্তি, নবী যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। আবু বকর ওমর তাই তো ভালোবাসে, ভালোবেসে জায়গা পেল নূর নবীজির পাশে। মারহাবা। আবু বকর, ওমর, ওসমান, মাওলা আলী যদি আমার নবীকে ভালোবেসে দুনিয়াতে জান্নাতের টিকিট পাইতে পারে, আমরা আশিক রাসূল, আমরা তো আখিরি নবীর উম্মত, আমরা আমার নবীকে ভালোবেসে আমরাও জান্নাতের টিকিট পেতে পারি কি পারি না? কি পারি না? আবু বকর ওমর তাই তো ভালোবাসে, ভালোবেসে জায়গা পেল নূর নবীজির পাশে। জান্নাতের টিকিট পায় তারা, জান্নাতের টিকিট পায় তারা, হয়ে গেল জান্নাতি। ভালোবাসলে পাবো মোরা মুক্তি। হাবিব যে আমার হৃদয়ের শান্তি, নবী যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। ও আমার বীরখাল এলাকার, ও আমার চান্দিনার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, একটু খেয়াল করবেন মনোযোগের বিষয়ে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন শান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন শান, একটু খেয়াল করবেন মনোযোগের বিষয়ে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, আমি আল্লাহ যখন কিয়ামত করে দিব, দুনিয়াটা তুলার মতো উড়তে থাকবে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল রে, রে জিব্রাইল, আমি আল্লাহ কিয়ামত করে দিতে চাই, তুমি ইসরাফিলকে বলে দাও, ইসরাফিল যেন কিয়ামতের প্রস্তুতি নিয়ে রাখে। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইসরাফিল রে, জিব্রাইল কি তোমাকে বলে দেয় নাই আমি আল্লাহ কিয়ামত করে দিব? ইসরাফিল একটা ডাক দিয়া কয়, দয়াল আল্লাহ, আপনি হুকুম করে দিয়েছেন, আপনার হুকুম পালন করা তো ফরজ। ও দয়াল আল্লাহ, জিব্রাইল আমিন আমাকে একটু আগে বলে গেল, দয়াল আল্লাহ আপনি অর্ডার করে দিয়েছেন, আপনি আল্লাহ কিয়ামত করে দিবেন। ও দয়াল আল্লাহ, আমি জানতে পারলাম, বুঝতে পারলাম, আর দুনিয়াকে আপনি রাখবেন না। ও দয়াল আল্লাহ, আপনি অর্ডার দিতে দেরি, আমি সিংহার মধ্যে ফু দিতে দেরি হবে না। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইসরাফিল রে, এরা ইসরাফিল, তুমি সিংহার মধ্যে ফু দিয়ে দাও। ইসরাফিল বলতেছে, দয়াল আল্লাহ, আপনার অর্ডার পালন করা ফরজ। ও দয়াল আল্লাহ, কিন্তু আমি এখন সিংহার মধ্যে ফু দিতে পারবো না। আমার আল্লাহ কয়, ইসরাফিল রে, কেন তুমি সিংহার মধ্যে ফু দিতে পারবা না? ইসরাফিল একটা ডাক দিয়া কয়, দয়াল আল্লাহ, ও দয়াল আল্লাহ, আপনাকে জানিয়ে দিতে চাই, আপনাকে জানানোর মতো কিছু নাই, তবে আমার মনের খবর বলতে চাই গো দয়াল আল্লাহ। আমার আল্লাহকে ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলতেছেন, ও দয়াল আল্লাহ, আপনার হাবিব তো মদিনা শরীফের মধ্যে সবুজ গম্বুজ মোবারকের নিচে আরাম ফরমাইতেছেন। আমি ইসরাফিল যদি সিংহার মধ্যে ফু দিয়ে দেই, আপনি আল্লাহ তো কিয়ামত করে দিবেন। আমি এত বড় বেয়াদব হইছি না। আমার হাবিব, আমার আকায়ে নাম তাজদারে মদিনা, যিনি যেই নবীকে আপনি আল্লাহ দু জাহানের বাদশা বানাইছেন, শুধু তাই নয়, তাই নয়, সেই নবীর জন্য আপনি আল্লাহ সমস্ত কিছু সৃষ্টি করেছেন, ওই হাবিবের আরামের ব্যাঘাত ঘটানো আমি ইসরাফিলের দ্বারা সম্ভব হবে না। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ইসরাফিল রে, ইরা ইসরাফিল, তুমি বুঝি আমার দয়াল নবীকে এত ভালোবাসো। ইরা ইসরাফিল, জানিয়া দাও, শুনিয়া দাও, এর উসিলায় আমি আল্লাহ তোমাকে উত্তম জাযা দান করে দিব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তখন হযরত জিব্রাইল আমিনকে ডাক দিলেন, জিব্রাইল রে, ইরা জিব্রাইল, তুমি তাড়াতাড়ি যাও, আমার হাবিবের রওজার সামনে যাইয়া আমার হাবিবকে সালাম দিয়ে দাও আর মাকামে মাহমুদের জন্য দাওয়াত করে দাও। সুবহানাল্লাহ। হযরত জিব্রাইল আমিন আমার আল্লাহকে ডেকে বলতেছে, দয়াল আল্লাহ, আপনার হুকুমে জমিনটা তো সমতল হয়ে গেছে। ও দয়াল আল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জালালী সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগত।
আওলাদে আলীর আগমন।
শুভেচ্ছার স্বাগত।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
জালালী সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগত।
বিখালবাসীর পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
সুন্নি জনতার পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
হোসেন কমিটির পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
জালালী সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগত।
আওলাদে খালিয়াপুরীর আগমন।
শুভেচ্ছার স্বাগত।
বিখালবাসীর পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
সুন্নি জনতার পক্ষ থেকে।
লাল গোলাপ।